শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমন বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের টুকিটাকি জানেন কি, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ ও প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। দর্শক, আজকের রাশিফল আড্ডার অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার 17ই আশ্বিন 1431 বঙ্গাব্দ, 2 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ, 27 রবিউল আওয়াল 1446 হিজরি শরৎকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 44 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 50 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এবার আমাদের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোট্ট সোনামণিদের জন্য। ছোট্ট সোনামণিরা দিনের অবসর সময়ে আমরা চাইলে নতুন কিছু খেলনা তৈরি করতে পারি আমাদের বাসায় বসে। আমাদের সবার বাসাতেই কিন্তু অনেক অব্যবহৃত জিনিসপত্র থাকে। এই অব্যবহৃত জিনিসপত্র দিয়েই কিন্তু আমরা আমাদের বাসার টুকিটাকি ও শিশুদের জন্য খেলনা তৈরি করতে পারি। ছোট্ট সোনামণিরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে কাগজ দিয়ে সুন্দর দুইটি খেলনার কাগজের হাঁস বানানো যায়। আর এই খেলনার কাগজের হাঁস তৈরি করতে অবশ্যই বড়দের সহযোগিতা নিতে হবে।
তো এখন বলে দিচ্ছি কি কি উপকরণ লাগবে এই খেলনার কাগজের হাঁস তৈরি করতে। যে কোনো রং যেমন লাল, নীল, হলুদ, সাদা, বেগুনি এর কাগজ, আইকা বা গাম এবং পেন্সিল, মার্কার এবং একটি কাঁচি। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখে আসি খেলনার কাগজের হাঁস তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের আয়োজন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে খেলনার কাগজের হাঁস বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। পরিবেশের অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও কিন্তু মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। দর্শক, আজকে আমরা আপনাদের জানাবো নিশিন্দা পাতার গুণাগুণ সম্পর্কে। নিশিন্দা এক প্রকার ছোট পর্ণমোচী উদ্ভিদ, অর্থাৎ প্রতি বছর পাতা ঝরে যায়। একে গুল্ম ও বৃক্ষের সংকরণও বলা হয়। এর বৈজ্ঞানিক নাম ভাইটেক্স নেগুন্টো ভার্বেনাসিস পরিবারের গাছটির অন্যান্য নাম সামালু, চাস্টি ট্রি, নচি, নারগুন্ডি ইত্যাদি। এই গাছের গড় উচ্চতা 4 থেকে 5 মিটার। কষ্ট সহিষ্ণু নিশিন্দা গাছ আমাদের দেশের প্রায় সব জায়গায় দেখা যায়। বিশেষ করে রাস্তার ধার, জমির আইল, বাঁধের ধার, পতিত জমি, বন জঙ্গল ও পাহাড়ের ঢালে নিশিন্দা গাছ প্রায়ই চোখে পড়ে। নিশিন্দা গাছের শাখা প্রশাখা অধিক। এর পাতা যৌগিক, লম্বায় 2 থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত হয়। রং গাঢ় সবুজ। পাতা কচলালে উগ্র গন্ধ বের হয়। গঠন অসমান ও বর্ষাকৃতির। অগ্রভাগ সুচালো এবং 3 থেকে 5 ফলক বিশিষ্ট। সাধারণত বর্ষা ও শরৎকালে এই গাছে ছোট নীলাভ থেকে বেগুনি রঙের ফুল ফোটে। ফুল মঞ্জুরির নিচ থেকে ফোটা শুরু হয়ে পর্যায়ক্রমে ওপরের গুলোতে ফোটে। ফুল গন্ধহীন হলেও এর সৌন্দর্য নজর কাড়া। এদের ফল ছোট ও ডিম্বাকৃতির। নিশিন্দা গাছ অপেক্ষাকৃত ধীর গতিতে বৃদ্ধিপ্রাপ্ত হয়। গাছের কাঠ ও শাখা প্রশাখা বেশ শক্ত। কাঠের রং ধূসর থেকে সাদা। এর কাঠ বিভিন্ন ধরনের নির্মাণ কাজে ও জ্বালানি হিসেবে ব্যবহার হয়। ছাই থেকে রং তৈরি করা হয়। নিশিন্দা ভেষজ গুণে গুণান্বিত একটি বৃক্ষ। এই গাছের পাতা, ফুল, ফল, বীজ, মূল সবই বিভিন্ন রোগের চিকিৎসায় কাজে লাগে। তিতা স্বাদের নিশিন্দার পাতা হাঁপানি ও ঠান্ডাজনিত রোগে বিশেষ কার্যকরী। পা মচকে গেলে বা ফুলে গেলে নিশিন্দার পাতা গরম করে আক্রান্ত স্থানে রেখে কাপড় দিয়ে বেঁধে দিলে উপকার পাওয়া যায়। রান্নাঘরে পোকার উপদ্রব থাকলে নিশিন্দা গাছের ডাল ও পাতা রেখে দিলে পোকার আনাগোনা কমে যাবে। এছাড়া এই গাছ পরজীবীনাশক এবং যক্ষ্মা ও ক্যান্সার প্রতিরোধক। দর্শক, দেখছিলেন আমাদের আয়োজন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ। প্রিয় দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে জানেন কি।
কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও কীটপতঙ্গের অস্তিত্ব। আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। তাদের জীবনযাপন, আচার আচরণও নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এই পর্বে আমরা মাকড়সার কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদের। মাকড়সা এই গ্রহের সবচেয়ে রোমাঞ্চকর ও অদ্ভুত চিত্তাকর্ষক প্রাণী। মাকড়সা প্রতি বছর যুক্তরাজ্যের জনগোষ্ঠীর সমতুল্য অর্থাৎ 6.5 কোটিরও বেশি মাছি ও অন্যান্য পতঙ্গ ভক্ষণ করে থাকে। মাকড়সাকে কেন বাথরুমে পাওয়া যায়? কারণ তারা পান করতে চায়। আমাদের ঘরের পরিবেশ শুষ্ক, তাই তারা তৃষ্ণা মেটাতে বাথরুমে থাকে। ফলস উইডো মাকড়সার কামড় ততটা খারাপ হয় না। মাকড়সা বিশেষজ্ঞ টিম ককরিলের মতে ফলস উইডো মাকড়সার কামড় মৌমাছির হুল ফোটানোর চেয়ে কম মারাত্মক। মাকড়সার পাকস্থলী শুধুমাত্র তরল খাদ্যই গ্রহণ করতে পারে, তাই তারা খাওয়ার আগে খাদ্যকে দ্রবীভূত করে নেয়। তারা কাপড় দিয়ে শিকার ধরে এবং শিকারের পাকস্থলীর রস স্যুপের মতো গ্রহণ করে অথবা লালা ও মুখের উপাঙ্গের দ্বারা শিকারকে চূর্ণ বিচূর্ণ করে তারপর গলদকরণ করে। মাকড়সার দেহ পানি রোধক চুল দ্বারা আবৃত, তাই এর শরীরের চারপাশেই পাতলা জালের ন্যায় বায়ুর আবরণ থাকে, তাই তারা ভিজতে পারে না। অর্থাৎ তারা সবসময় ভাসছে এবং কেউ কেউ পানির নিচে ঘন্টার পর ঘন্টা বেঁচে থাকতে পারে। এজন্যই তারা ড্রেনের ভেতর দিয়ে উপরে উঠে আসতে পারে। কিন্তু সাবান বা অন্য কোনো উপাদান দিয়ে যখন জল নিষ্কাশনের পথ পরিষ্কার করা হয় তখন মাকড়সার বাতাস আটকে রাখার ক্ষমতা নষ্ট হয়ে যায়, ফলে তারা তখন ডুবে মারা যায়। পৃথিবীতে 40,000 প্রজাতির মাকড়সা আছে, কিন্তু বিজ্ঞানীরা খুব কম প্রজাতি শনাক্ত করতে পেরেছেন। ব্ল্যাক উইডো মাকড়সাদের মধ্যে স্ত্রী মাকড়সা সঙ্গমের পর পুরুষ মাকড়সাকে খেয়ে ফেলে। যদি স্ত্রী মাকড়সাটি ক্ষুধার্ত না থাকে তাহলে সে হয়তো পুরুষ মাকড়সাটিকে খায় না। কখনো কখনো আবার পুরুষ মাকড়সা নিজেই স্ত্রী মাকড়সার মুখে নিজেকে সমর্পণ করে দেয় তাকে খেয়ে ফেলার জন্য। বেশিরভাগ মাকড়সারাই 6 থেকে 8টি চোখ থাকে। মাকড়সার জাল শক্তিশালী প্রোটিনের সুতা দ্বারা নির্মিত। এই জালের প্রসারণ ক্ষমতা আছে এবং প্রচুর চাপ বহন করতে পারে। এই জাল হাড়ের চেয়ে বেশি এবং স্টিলের অর্ধেক পরিমাণ শক্তিশালী। 318 মিলিয়ন বছর পূর্বে কার্বনিফেরাস শিলায় মাকড়সার জীবাশ্ম পাওয়া গেছে। সবচেয়ে বিষাক্ত মাকড়সা ব্ল্যাক উইডো উত্তর আমেরিকায় পাওয়া যায়। কিছু মাকড়সার পা 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। সবচেয়ে বড় মাকড়সার ওজন 170 গ্রাম পর্যন্ত হতে পারে, যা একটি কুকুর ছানার ওজনের সমান। অস্ট্রেলিয়ান ফানেল ওয়েব স্পাইডার এর বিষে আক্রান্ত হলে একজন মানুষ 1 ঘন্টার কম সময়ের মধ্যে মারা যেতে পারেন।
জুতার উপর দিয়েও এটি কামড় দিতে পারে। বেশিরভাগ মানুষ মাকড়সা ভয় পায়। এই ভয়ের মাত্রা যখন বৃদ্ধি পায় তখন মাকড়সার আকৃতির কিছু দেখলে, এমনকি মাকড়সার ছবি দেখলেও সে ভয় পায়। তখন এই সমস্যাটিকে আর্কনোফোবিয়া বলে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন প্রাণী ও পতঙ্গের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আবারও আমন্ত্রণ একুশে টেলিভিশনের একুশে সকাল অনুষ্ঠানে। এবারে আজকের রাশিফল আড্ডায় দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে জানব। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানে আজকের রাশিফল আড্ডার অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের খুব পছন্দের জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। আমরা কথা বলবো আজকের রাশিফল দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে। শুভ সকাল ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
শুভ সকাল রোমানা, ভালো আছি।
আপনাকে কিন্তু খুব সজীব লাগছে।
হ্যাঁ, কেন? সবুজ রঙের জন্যে।
আমি ভুল না করলে আজকের রং হচ্ছে আমাদের সবুজ।
আজকে বুধবার, বুধবারের রং হচ্ছে সবুজ।
বাহ, খুব সুন্দর লাগছে আপনাকে। তো ভাইয়া, আজকের এই সবুজ রং আমাদের জাতক জাতিকাদের দিনটা কেমন বার্তা নিয়ে আসছে সেই সম্পর্কে যদি আমাদের সংক্ষেপে জানাতেন।
আজকে একটু সবুজ রংটা একটু অন্য ধরনের নিয়ে আসছে মেজাজ। মেজাজটা কীরকম?
আচ্ছা
আজকে বলতেছে don't do any important work. কেন? কারণ আজকে ইম্পর্টেন্ট কাজ ধরলে ভুল হওয়ার চান্স বেশি, এবং আজকে যারাই যে সমস্ত কাজ করবে সেই কাজগুলো যেন রিচেক করে এবং সময় থাকলে যেন ওই সময়ের মধ্যে সংশোধন করে ফেলে।
আচ্ছা।
হ্যাঁ, আর আজকে যে শিশুটি জন্মাবে, হ্যাঁ, সেই শিশুটি অভিনয়ের জায়গায় খুব ভালো করবে, বিজনেস সেন্স খুব ভালো হবে, কিন্তু ল্যাক অফ জাজমেন্ট থাকবে, হ্যাঁ, এবং মিসফরচুন হবে বিজনেসের জায়গাটায়। এবং তার
তো ভাইয়া, শুরুতে আমরা কোন রাশিটা সম্পর্কে জানছি?
আচ্ছা, সে প্রথম রাশিটা হচ্ছে মেষ রাশি।
মেষ রাশি।
মেষ রাশির হচ্ছে আজকে তার স্কিল শো করার দিন।
আচ্ছা
সে তার আজকে তার যে অ্যাবিলিটি, সে কত কাম অ্যান্ড স্ট্যাডি ওয়েতে তার কাজটা করতে পারে, কাজটা কমপ্লিট করতে পারে। অন্যদিকে আবার আরেকটা মিসফরচুন আছে যে তার প্রিয় কেউ তাকে আঘাত করবে, হ্যাঁ, মনে আঘাত দেবে।
আচ্ছা
হ্যাঁ, আর এছাড়া তার দিনটা ভালো যাবে, কিন্তু তার একটু পাইলসের সমস্যা হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, এবং তার এমনিতে অন্য বড় কোনো ঝামেলা নাই। ট্রাভেলিং আজকে অ্যাভয়েড করাই ভালো।
এটাই। আর তারপরেরটা হচ্ছে বৃষরাশি।
আচ্ছা, এই মুহূর্তে কোন রাশিটা জানছি ভাইয়া? বৃষ রাশি।
বৃষরাশির জন্যে আজকের দিনটা হচ্ছে যে ডোমেস্টিক কাজগুলো আছে সেই কাজগুলোই করা, হ্যাঁ, এবং কাজগুলো কমপ্লিট করা, হ্যাঁ, এবং কাজগুলো ফেলে না রাখা।
আচ্ছা।
আর সে যেন মাদার এইজের কারোর সাথে ঝগড়া না করে, হ্যাঁ, এবং তার দিনটা যদি সে কাম অ্যান্ড স্টাডি থাকে তাহলে খুব ভালো যাবে, এবং ট্রাভেল যেন আজকে বাদ দেয়।
আচ্ছা। আচ্ছা।
এটা। আর তারপরের রাশিটা হচ্ছে মিথুন রাশি।
মিথুন রাশি।
হ্যাঁ, মিথুন রাশির আজকে দিনটা খুবই ভালো।
বাহ।
হ্যাঁ, মিথুন রাশি আজকে যে কোনো রিস্কি জব করতে পারবে এবং সে চেষ্টা করবে সেটা কমপ্লিট করতে, এবং সে তার দিনগুলো যদি নতুন কোনো প্রজেক্ট থাকে সেই প্রজেক্টটা তার ভেবে চিনতে অ্যাকসেপ্ট করতে হবে এবং পরে করতে হবে, আস্তে করার দরকার নেই। হ্যাঁ, তারপরে হচ্ছে যে তার ফ্যামিলিকে সে সময় দিতে পারে, হ্যাঁ, যাতে ভালো কাটবে, বিজনেসে প্রফিট আছে।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে রাশিটাতে আসি কর্কট। হ্যাঁ, কর্কটের দিনটা হচ্ছে আজকে সেন্সিটিভ, ওভারলি সেন্সিটিভ।
কর্কট রাশি। আচ্ছা।
হ্যাঁ, কর্কট যেন তার স্বাভাবিক গতিময়তায় তাতে কাজ করে, নতুন কোনো কাজ না ধরে। হ্যাঁ, এবং তার যে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তার মনের জায়গাটা অনেক বেশি অস্থির থাকবে এবং কমিউনিকেশনও অনেক জাজমেন্টাল হবে।
আচ্ছা।
হ্যাঁ, তো সে যেন সেটা না করে।
আচ্ছা।
আজকে টলারেন্স পাওয়ারটা বাড়ানো দরকার এবং মানে কি বলে যে খুব সেন্সিটিভনেসটা যেন বেশি না হয়। হ্যাঁ, তাতে অনেক ধরনের মানসিক ঝামেলা হবে। তারপরে রাশিটা আসি সিংহ। সিংহের আজকে মাথায় রাখতে হবে যে অন্য কেউ যদি সাহায্য চায়, হ্যাঁ, তাকে সাহায্যটা করা, তাতে হবে কি তার মুড ভালো হবে, তার সেলফ কনফিডেন্স গ্রো হবে।
হুম।
হ্যাঁ, এবং সে যেন আজকে তার ফাদারের সাথে ঝগড়া না করে। হ্যাঁ, হ্যাঁ, এরপরে রাশিটা হচ্ছে কন্যা।
আচ্ছা, এই মুহূর্তে কোন রাশিটা জানবো ভাইয়া? কন্যা রাশি।
হ্যাঁ, কন্যারও আজকের দিনটা ভালো। হ্যাঁ, কন্যা আজকে তার সমস্ত কাজ কমপ্লিট করতে পারে, কোনো ঝামেলা নেই। বিজনেসের জায়গাটা তার প্রফিট আছে।
বাহ।
হ্যাঁ, ট্রাভেলিংয়ের জায়গাটাও ভালো। হ্যাঁ, আর এছাড়া তার মেজর কোনো প্রবলেম নাই, আজকের দিনটা তার ভালোই যাবে।
আচ্ছা।
তারপর রাশিটা হচ্ছে লিব্রা। হ্যাঁ, লিব্রার যে আজকের যে মূল্যবান বিষয়টা, যে ওর ক্লোজ কেউ ফেভারিট ওয়ান তার ওর সাহায্য চাইবে, হ্যাঁ, ও যেন ওই সাহায্যটা করে। হ্যাঁ, এবং ও যেন আজকে মনের জায়গাটায় অনেক বেশি কাম অ্যান্ড স্ট্যাডি থাকে এবং ডিলিংসের জায়গায়, কমিউনিকেশনের জায়গায় যেন ডিপ্লোম্যাটিক হয়। হ্যাঁ, তারপরে রাশিটাতে আসি বৃশ্চিক। হ্যাঁ হ্যাঁ, বৃশ্চিকের আজকে মাথায় রাখতে হবে যে আজকে সেলফ ইন্টারেস্টটা কম শো করতে হবে।
বৃশ্চিক রাশি। আচ্ছা।
তার আশেপাশে যারা আছে তাদের ডিজায়ারটা দেখতে হবে, তাদের ইন্টারেস্টটা দেখতে হবে এবং তাদের ইন্টারেস্টটা পূরণ করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, আর তার আজকে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টের প্রবণতা আছে, সে যেন রাস্তাঘাটে বেরোইলেও যেন সাবধানে চলাফেরা করে এবং আজকে জার্নিতে না যাওয়াই তার জন্য ভালো।
আচ্ছা।
আর ফাদারের জন্যে তার খরচটা বেড়ে যেতে পারে।
আচ্ছা।
এইটা। তারপরে রাশিটা হচ্ছে ধনু।
ধনু রাশি।
ধনুর জন্যে আজকে ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে যে তার অধীনস্থকে, বিশ্বস্তকে, তার ফেথফুল পার্সনটাকে তার কাজের দায়িত্বটা দিতে হবে এবং তার আজকে ইম্পর্টেন্ট কোনো রিস্কি কাজ করা যাবে না।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো আজকে সে ব্রেক নিলে খুব ভালো করবে।
হুম।
হ্যাঁ, এছাড়া যে বিষয়গুলো হচ্ছে বিজনেসের প্রফিটের দিকটা ভালোই আছে, সমস্যা নেই।
হুম।
কিন্তু আজকে তার মাথায় রাখতে হবে, আজকে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে কোনো নেগেটিভ লোক যেন কথায় তার যে সে যেন মুড খারাপ না করে এবং ঝগড়া না করে।
তারপরের রাশিটা কি ভাইয়া? হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে রাশিটা হচ্ছে মকর।
আচ্ছা।
হ্যাঁ, মকরের আজকে যেটা হচ্ছে, মকর তার সে যেন মানি সেভ করে এবং সেই মানিটা যেন ফ্যামিলির প্ল্যানিংয়ে কাজে লাগায় এবং ফিউচারের জন্য ধরে রাখে, এটা তার জন্য খুব গুরুত্বপূর্ণ।
মকর রাশি।
এবং সে যেন আজকে প্র্যাকটিক্যাল ওয়েতে সমস্ত কিছু কমিউনিকেট করে এবং ইনটিউশন পাওয়ারটাকে যেন কাজে লাগায়।
আচ্ছা ভাইয়া, আমরা তো 10টা রাশি সম্পর্কে জানলাম। তো এই মুহূর্তে আমি দর্শকদের কাছ থেকে চলে যাচ্ছি, তাদেরকে আমাদের মতামতটা জানানোর জন্য আমি অ্যাড্রেসটা জানিয়ে আসছি। প্রিয় দর্শক, জানাচ্ছিলাম রাশিফল নিয়ে। তো একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগছে এবং কেমন আরো ভালো লাগতে পারে কিনা সেই সম্পর্কে আপনারা কিন্তু আপনাদের মতামত আমাদের জানাতে পারেন। আর আপনাদের মতামত জানানোর জন্য আমাদের কাছে চিঠি লিখুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25 এই নম্বরে। ইমেইল sokal@ekushe-tv.com। আর আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা কিন্তু থাকবো আপনাদের মতামতের অপেক্ষায়, কারণ আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা আবারও চলে যাচ্ছি আমাদের রাশিফল সম্পর্কে জানতে আমাদের প্রিয় অতিথির কাছে। তো ভাইয়া, আমরা 10টা রাশিফল সম্পর্কে জানলাম, এই মুহূর্তে কোন রাশি?
হ্যাঁ, জানলাম। তারপরে রাশিটা 11তম রাশিটা, যেটা হচ্ছে কুম্ভ।
জি, কুম্ভ রাশি।
হ্যাঁ, তো কুম্ভের কাকে বলা হচ্ছে যে আজকে তুমি প্ল্যান করো এবং সেটা অনুসরণ করো এবং কাজগুলোকে কমপ্লিট করো। হ্যাঁ, এবং তোমার মায়ের সাথে যেন তুমি ঝগড়া না করো, হ্যাঁ, এবং তোমার এক্সপেন্ডিচারটাকে কমপ্লিট করো, হ্যাঁ, আর কোনো ইউজলেস কাজে যেন টাকা পয়সা তুমি নষ্ট না করো।
আচ্ছা,
হ্যাঁ, আর শেষ রাশিটা হচ্ছে মীন রাশি।
আর শেষ রাশিটা কি ভাইয়া আমাদের? মীন রাশি।
হ্যাঁ, মীন রাশিকে বলতেছে যে তুমি তোমার যে নিজস্ব ধারায় যে তুমি কাজগুলো করো, এই কাজগুলো ফলো করো, কাজগুলো ঠিকঠাক মতো করো, ইমাজিনেটিভ ওয়েতেই করো এবং যাতে কাজগুলো রিচেক করো যাতে ভুল না হয়, হ্যাঁ, কাজগুলো যেন প্রপারলি করতে পারো।
আচ্ছা
হ্যাঁ, এবং খরচের জায়গাটা একটু বেশি আছে। হ্যাঁ, এবং তার ফ্যামিলির বাবা মার জন্যে তার অনেক টাকা খরচ হইতে পারে। আর হচ্ছে যে ওয়াইফের সাথে বাক বিতণ্ডায় ওয়াইফ তাকে ইনসাল্ট করতে পারে। হ্যাঁ,
ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি শেষ করার আগে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি।
ওকে, তোমাকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দর্শক, জানছিলাম রাশিফল নিয়ে। আসলে প্রত্যেকটা মানুষের প্রতিটা দিন অনেক বেশি গুরুত্বপূর্ণ থাকে, অনেক কিছু নিয়েই বিরাজমান। আমরা জানানোর চেষ্টা করি প্রতিটা দিন প্রতিটা মানুষের কিছুটা অংশ। তবে আমাদের এই অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এই মুহূর্তে চলে এসেছে। আগামীকাল আবারও আমি আসবো একুশে সকাল অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমার সাথে একুশে সকাল অনুষ্ঠানে। ধন্যবাদ সবাইকে।